এবার আমি সাধু বাবা।
বাবা, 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 কি বলবো বাবা, আমার গা দিয়ে সমস্যা হয়ে গেছে বাবা।
কি হয়েছে বেটা, তুই এখানে? কে
আমাকে ছাড়িয়ে দিয়ে পালিয়ে যেত, ধোকা দিয়ে দিয়েছে বড়।
ছেড়ে চলে গেছে তাকে ট্যাগ করো পুত্র, তোমার জন্য নতুন কিছু অপেক্ষা করছে।
ও বাবা, যখন থেকে আমাকে ও ছেড়ে দিয়ে চলে গেছে তখন থেকে আমি যেমন কেমন হয়ে গেছি। তুমি একটা আমাকে এমন গাদ খেয়ে ওষুধ দাও যে আমি হয়ে যাই অনেক অদৃশ্য।
পাঁচশো এখনই আমাকে দিয়ে দে 200, আমি তোকে এমন গ্যাস কাটি করে দেবো তুই হয়ে যাবি অদৃশ্য।
তোমার ওষুধে আমি লস খেয়ে যাবো নাই তো? আমি 200 টাকা দিয়ে ওষুধ নিচ্ছি, যদি লস খেয়েছি তোমার গাদটা ছেড়বো। বাবা, তোমার 200 টাকা।
ঠিক আছে, ঠিক আছে বৎস, ঠিক আছে। বস, তোকে এমন একটা জিনিস দিয়ে দেবো তুই হয়ে যাবি এখনই খস খস করে অদৃশ্য। ইং মিং ফুং ফাং চুং সা সা, তুই এখনই হয়ে যা অদৃশ্য।
আমি অদৃশ্য হয়ে গেছি, তুমি একটু আমাকে প্রমাণ দিয়ে দেখাও দেখিনি আমি কেমন অদৃশ্য হয়েছি।
এ বেটা এদিকে একবার আয়, তোরা একবার এদিকে আয়, একবার আয়।
পড়া লিখা শিখে বাবা।
গাদ বাবা নমস্কার। তুমি কি বলছো বাবা?
গাছ এই লবেন, তোরা কাউকে এখানে দেখতে পাচ্ছিস? তোরা বল তো, বল তো।
কেন, কে আছে? কেউ নাই।
দেখলি বৎস, আমার কথা বিশ্বাস করিনি তো? দেখ প্রমাণ হলো, বাবা এসো, বাবা ছাড়া তো কেউ দেখতে পাবে না, বাবাই আসল।
বাবা, আমরা তাহলে আসছি, এখানে থেকে কি হবে, পালিয়ে চলো।
তাহলে বাবা, তাহলে আমি এবারে চললাম।
আমাকে মেলা দেখতে নিয়ে যাবেন? আমার ভালো লাগে না, আর একটু কোনো ভালো লাগে না।
অদৃশ্য হয়ে গেছি তো, এই আমি অদৃশ্য হয়ে গেছি তো। বাবা, এখানে বিশ্বাস করা যাবে না, 200 টাকা প্যাকেট দিয়ে বার করে দিয়ে শালা আমি অদৃশ্য হই কোথায়?